নরসিংদীর মনোহরদীতে বড়চাপা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বড়চাপা ঈদগাহ মাঠে এই পথসভা অনুষ্ঠিত হয়। বড়চাপা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক গোলজার হোসেন গুলশানের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম প্রধানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা অধ্যক্ষ মোহাম্মদ কামাল হোসেন, উপজেলা যুবদল নেতা আজমল হোসেন তুষার, বড়চাপা ইউনিয়ন যুবদলের সভাপতি ফারুক আহমেদ, উপজেলা বিএনপি নেতা রফিকুল ইসলাম রবি, ইউনিয়ন কৃষক দলনেতা আনোয়ার হোসেন মোবারক, ইউনিয়ন বিএনপি নেতা ওসমান ডিলার, ফাইজুদ্দিন, ছাত্র দল নেতা তামিরুল ইসলাম প্রিন্স, মামুনুর রহমান সুজন, মাহমুদুর রহমান রুবেল সহ আরও অনেকে। News desk, Afnan Parli.